দেখেন দর্শক, এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসগুলো গরু কিভাবে খায়। এটা অনেক পছন্দনীয় গরুর একটা ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড। এটা ওখানে কাটা কাইটা রাখা হয়েছিল, ওখান থেকে এই চারিতে দেওয়া হইতাছে। প্রচুর পরিমাণে এই ঘাসটা গরু খায়, দেখতেই পারতেছেন কি পরিমাণ খায় এটা গরুতে। দেখেন চেটে পুটে খায় একবারে, দেখতেই পারতেছেন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা যত বয়সের গাছটাই হোক, এটা খালি কোনো রকম একটু গরুর সামনে এনে দিলেই হয়। কেটে দিলে আর কি ওই যে সাইডে একটু কম ফালায়, মাথাটা লাড়াচাড়া করলে দেখা যাচ্ছে এমন আস্ত দিলে এটা সাইডে পড়ে যায়, সেজন্য আমরা একটু কেটে দিই। এই যে আমার ছোট্ট খামার, আগে গরু ছিল অনেকগুলো, এখন একটু কম, আবার নেক্সটে বাড়াবো। দেখেন দর্শক, এই যে সবারই খুব পছন্দনীয় একটা ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড। এই যে আমার ছোট্ট খামার। হিবলায় খাইতেছে একবারে, হিবলায় দেখেন আওত আওত করে খাইতেছে। কিভাবে খাইতেছে দর্শক দেখেন, খুব স্বাচ্ছন্দ্যে খাইতেছে।